নমস্কার বন্ধুরা, কেমন আছেন? দাস ফ্যামিলি ব্লগসের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং পাশে থাকবেন। আর আজকে করব আমি এই যে ঢেঁড়স বলুন আর ভেন্ডি বলুন, দেখতে পাচ্ছেন আমি কেউ ঢেঁড়স বলে কেউ বলে ভেন্ডি। তো আজকে আমি ভেন্ডি বা ঢেঁড়সের চচ্চড়ি করব, নিরামিষ চচ্চড়ি। তো ভেন্ডি তো অনেকভাবেই বানিয়ে খেয়েছেন, আমি আজকে যেভাবে বানাই সেভাবে বানিয়ে একদিন বাড়িতে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো চলুন আমি ভেন্ডিটা কিভাবে বানাই সম্পূর্ণটাই সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করব, সেটা আপনারা দেখে নিন। তো এই যে এখানে আমি কোয়ান্টিটিটা বলছি না, আপনাদের অনুযায়ী আপনারা নেবেন। আমি এখানে ভেন্ডিকে ভালো করে ধুয়ে সাফা করে নিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো টমেটো। তো ভেন্ডি কাটাটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে আমি একটা মশলা বানানোর জন্য মশলা নিয়েছি, সেটা দেখিয়ে দিই কী কী করব। তো এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে দিয়ে দিচ্ছি একটু পরিমাণে জল, আর এখানে আছে দুই টেবিল চামচের মতো শস্য। তো শস্যটাকে আমি ভিজিয়ে দিলাম। ছোট টেবিল চামচগুলো যে থাকে সেইগুলোর পরিমাণে আমি শস্য নিয়েছি। আর নিয়েছি পোস্ত, সেটাও ছোট দুই টেবিল চামচের মতো পোস্ত নিয়েছি। সেটাকে কতক্ষণ ভিজিয়ে রাখবো যাতে মিক্সিতে ভালো করে পেস্ট হয়। তো আপনারাও চেষ্টা করবেন বানানোর আগে আধ ঘন্টা আগে অ্যাটলিস্ট শস্য আর পোস্তটাকে ভিজিয়ে রাখতে। আর সবাই বলে নাকি শস্য পোস্ত একসাথে বাটলে মিক্সিতে ইয়ে করলে তিতা হয়ে যায়, সেই তিতা ভাবটা দূর করার জন্য আমি এখানে কয়েকটা কাজু বাদামও দিয়ে দেবো। সেগুলোকে একসাথে আমি কতক্ষণ ভিজিয়ে তারপর পেস্ট করব।
তো এই যে আমি এখানে একটা চাকু নিয়ে নিয়েছি, আর এই যে ভেন্ডিগুলোকে এইভাবে দুই দিক করে কেটে আমি নিয়ে নেব। গোটা গোটাই ভেন্ডিগুলো রাখবো যাতে পিছলা ভাবটা না হয়। ভেন্ডি রান্না করলে দেখবেন অনেক সময় পিছলা পিছলা ভাব হয়ে যায় না, তো সেটা যেন না হয় তার জন্য আমি গোটা গোটাই ভেন্ডি রাখবো। তো ভেন্ডিগুলোকে এই যে এইভাবে করে কেটে নিতে হবে। আর অবশ্যই মনে রাখবেন যখন ভেন্ডির চচ্চড়ি করবেন তখন ভেন্ডিগুলো যাতে খুব নরম হয় সেটা ধ্যান রাখবেন। কচি কচি ভেন্ডি হলে ভেন্ডি চচ্চড়ি খেতে খুব টেস্ট। তো চলুন আমি এইভাবে সব ভেন্ডিগুলো কেটে নিই, তারপর আবার ফিরে আসছি।
তো সম্পূর্ণ ভেন্ডিগুলো আমি কেটে নিয়েছি এই যে এভাবে করে দেখতেই পাচ্ছেন। তারপর এখানে টমেটো দুটো নিয়েছিলাম যে, সে দুটো টমেটো কেটে নিয়েছি। এবার করব কি, ভেন্ডিগুলোর মধ্যে অল্প হলদির গুঁড়ো আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে আমি মেখে নেব। আর কর্নফ্লাওয়ার যদি আপনাদের বাড়িতে না থাকে, বেসন থাকলেও হবে, বেসনটা এভাবে করে মাখিয়ে নেবেন। পুরো ভেন্ডির সাথে নুন দেবেন না কিন্তু, নুন ছাড়াই হলদির গুঁড়ো আর বেসন দিয়ে ভালো করে মেখে অল্প কতক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে।
খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এই যে আমার মাখা হয়ে গেল, অল্প কতক্ষণ ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। তারপর আমি আগে ইয়ে করে নিয়ে আসি, মশলাগুলো পেস্ট করে নিয়ে আসি। যেখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, সব মশলাগুলো এতে ঢেলে দেবো, ঢেলে ভালো করে পেস্ট করে নিয়ে নেব। এইদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে এখন দিয়ে দেবো তেল, অল্প করে তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে দেবো। তেলটাও প্রায় গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের চারিদিকে লাগিয়ে দেবো। আর অবশ্যই খেয়াল রাখবেন এই পুরো সবজিটা যাতে সরষের তেলে বা মাস্টার্ড অয়েল যেটা বলে সেটাতে রান্না করা হয়। তো মাস্টার্ড অয়েল বা সরষের তেলে রান্না করলে একই, আমি মাস্টার্ড অয়েলও বলছি আর সরষের তেলও বলছি। তো এটাতে রান্না করলে তরকারির স্বাদটা আরও বেড়ে যায়। এবার এই যে মেখে রেখেছিলাম যে ভেন্ডিগুলো, সেগুলো ঢেলে দেবো। ঢেলে দিলাম ভেন্ডিগুলো। এবার ভেন্ডিগুলোকে অল্প ভাজা ভাজা করে তুলে নেব। তো চলুন এইভাবে ভেন্ডিগুলোকে আমি একটু ভেজে নিই। তো এই যে হয়ে গেল আমার ভেন্ডিগুলো ভাজা। এখন নামিয়ে একটা পাত্রে রেখে দেবো। তেলগুলোকে এভাবে ছেঁকে নেব। তো এই যে পাত্রটাতে আমি ভেন্ডিগুলো মেখেছিলাম সে পাত্রেই নামিয়ে নেব। তো সে কড়াইতে এখন আরেকটু তেল দিয়ে দেবো। তো তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব যাতে তেলটা গরম হয়ে যায়। কড়াইটা তো এমনিতেও গরম আছে, তেলটা গরম হয়ে যাবে। এবার দিয়ে দেবো এতে কিছু কালো জিরে। কালো জিরেটাকে একটু ভেজে নেব। কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো হলদির গুঁড়ো, তারপর দিয়ে দেবো টমেটো, কুচি করে রাখা টমেটোগুলো। এবার টমেটোটাকে একটু হলদির সাথে ভেজে নেব। টমেটোটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, সেটা ঢেলে দেবো। ঢেলে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে মশলাটা আমি আর তৈরি করে নেব। বেশ অনেকক্ষণ ভেজে নিয়েছি। সর্ষে পোস্ত থেকে একটা খুব দারুণ গন্ধ বেরিয়ে এসেছে আর জলটাও শুকিয়ে গেছে। এবার ভেজে রাখা ভেন্ডিগুলো আমি সব ঢেলে দেবো।
তো সব ভেন্ডিগুলো আমি ঢেলে দিলাম। এবার দিয়ে দেবো এই যে স্বাদ মতো নুন। নুনটাও দেওয়া হয়ে গেছে। আরও এভাবে দুই তিন মিনিটের মতো আমি সর্ষে পোস্তটাকে ভেন্ডির সাথে ভেজে নেব। আর একটু তেতা যেন না হয়ে যায় তার জন্য আমি এই যে মিক্সিং জারটা ধুয়ে রেখেছিলাম, সামান্য একটু জল দিয়ে দেবো, যাতে ভাজতে ভাজতে নিচে পোড়া দাগটা না লাগে আর তিতাটা না হয়ে যায়। তো চলুন আরও দুই তিন মিনিট আমি এভাবে রান্না করে নিই। দুই তিন মিনিট আমি এভাবে রান্না করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন পুরো মশলাটাই ড্রাই হয়ে গেছে। এখন একটু জল দিয়ে দেবো, কারণ ভেন্ডিটা আর একটু সিদ্ধ হবে। তো এই যে বাটি আর ধুয়ে রেখেছিলাম মশলা ধোয়া জল, এগুলো একটু দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো এই যে সামান্য একটু চিনি। চিনি না সব সবজিতে, নিরামিষ কোনো সবজি বানালে সবজিতে যদি নিরামিষে চিনিটা দেওয়া হয় তবে নিরামিষের স্বাদটা আরও বাড়িয়ে দেয়, তাই একটু চিনি দেওয়া। আর চিনি যদি না দিতে হয় আপনারা সেটাকে স্কিপও করতে পারেন, অসুবিধা নেই। তো দিয়ে দিলাম সমস্ত উপকরণ। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ হতে দেবো। ওপর দিয়ে দেখে তো মনে হচ্ছে সবজিটা হয়ে গেছে। এবার ঢাকাটা তুলে নেব। হ্যাঁ, হয়ে গেছে সবজিটা, এই যে তেল বেরিয়ে গেছে মশলা থেকে। তো এই যে হয়ে গেল, এখন নামিয়ে নেব। আর ঢাকাটা তোলার সাথে সাথে এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে না, কি বলবো। তো চলুন নামিয়ে নিই, নামিয়ে ফাইনাল লুকটা আবার আপনাদের সাথে শেয়ার করছি। ফাইনালি হয়ে গেল আমার রান্না। আর আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে দেখতে, কালারটা কি সুন্দর হয়েছে না। তো আমি যেভাবে যেভাবে বানালাম সেভাবেও একদিন আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। যারা এখনও আমার ভিডিওটা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তাদেরকে অনুরোধ রইল তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে নেবেন, যাতে করে আমি নিত্য নতুন যে ভিডিওগুলো আমি শেয়ার করব সেগুলো আপনারা সর্বপ্রথমে পেয়ে যাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.